সিরাজের পারফরম্যান্স দেখে ওয়ার্কলোড তত্ত্বকে প্রশ্নবিদ্ধ করলেন গাভাস্কার। মোহাম্মদ সিরাজের টানা পাঁচ টেস্ট খেলার উদাহরণ টেনে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট তত্ত্বকেই আবারও প্রশ্নবিদ্ধ করলেন সুনীল গাভাস্কার। তার মতে, দেশের হয়ে খেলতে নামলে ব্যথা বেদনা ভুলে যাওয়ার মানসিকতা থাকা উচিত। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজেই সিরাজ নিয়েছেন তেইশ উইকেট, বোলিং করেছেন একশো পঁচাশি দশমিক তিন ওভার। অন্যদিকে তিন টেস্ট খেলা জসপ্রীত বুমরা সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চম ম্যাচে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে খেলেননি। তবে গাভাস্কার বলেছেন, তার সমালোচনা বুমরাকে উদ্দেশ্য করে নয়, বরং বুমরার জন্য সহানুভূতি ছিল গাভাস্কারের কথায়। টেস্ট ক্রিকেটে দশ হাজারি ক্লাবের প্রথম সদস্য বললেন, বুমরার বিষয়টি মূলত চোট সামলানোর। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে গাভাস্কার বলেন, আপনি যখন দেশের হয়ে খেলছেন তখন ব্যথা ভুলে যেতে হবে। সীমান্তে দাঁড়িয়ে থাকা জওয়ানরা কি ঠান্ডা নিয়ে অভিযোগ করেন? ঋষভ পন্ত চোট নিয়েও ব্যাট করেছে এই সিরিজেই, এমন মানসিকতাই তো থাকা উচিত। খেলা ছাড়ার পর cricket ধারাভাষ্যেও মহাতারকা হয়ে যাওয়ায় গাভাস্কার সিরাজকে প্রশংসায় ভাসিয়েছেন। এরপর আপনি একশো চল্লিশ কোটি মানুষকে প্রতিনিধিত্ব করছেন। সিরাজ দেখিয়েছে কিভাবে নিজের সর্বস্ব উজাড় করে দেওয়া যায়। ওয়ার্কলোডের সব কথা ভুলে গিয়েছে সে। ছিয়াত্তর বছর বয়সী ভারতের সাবেক এই অধিনায়কের চাওয়া, ওয়ার্কলোড শব্দটাই যেন ভারতীয় cricket থেকে মুছে যায়। আমি অনেকদিন ধরেই বলে আসছি, ওয়ার্কলোড আসলে মানসিক ব্যাপার, শারীরিক নয়। সেরা দল মাঠে নামতে হলে এসব ভুলে যেতে হবে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.